যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহ, আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন?
আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন, বুঝেন।
মায়া বুঝেন, ভাবেন? আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই।
আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না।
আল্লাহ বলছেন, ওরে বান্দা, ওই কারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো?
বলছেন, ওরে বান্দা, কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো?
এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন।
এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন।
আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন কি?
আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন।
আগে একবার বলছি কে?
আগে একবার আল্লাহ আল্লাহ রসুল বাদে আল্লাহ রসুলকে আনা যাবে সবচেয়ে বেশি ভালোবাসেন মার দরদ আর ভালোবাসার মহব্বত আমি কেমনি বুঝাবো?
আল্লাহ আল্লাহ রসুল বাদে, এগুলো আল্লাহ আল্লাহ রসুলকে আনা যাবে না। সবচেয়ে বেশি ভালোবাসেন মা। মার কলিজায় কত দরদ আর ভালোবাসার মহাব্বত আমি কেমনি বুঝাবো? আমি তো মা না, এটা শুধু মা জানে।
আমি তো মা, এটা শুধু মা, মাকে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে।
মাকে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে। আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা, আমার মায়ের কথা বলেছিলাম, মনে আছে না?
আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা, আমার মায়ের কথা মনে আছে না?
আমরা এটা বলতে পারবো না, তবে কোরআন সুন্নাহ পড়ে মাসআলা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত।
আমরা এটা বলতে পারবো না, কোরআন সুন্নাহ পড়ে মাসআলা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ।
যেমন একটা মাসআলা আপনাদেরকে শোনাই।
যেমন একটা মাসআলা আপনাদেরকে শোনাই।
একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে।
একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে, তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে।
বলে কেন, বাবার কলিজায় কি দরদ মায়া নাই, ভালোবাসা নাই?
বলে কেন, বাবার কলিজায় কি দরদ মায়া নাই, ভালোবাসা নাই?
বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবেন, বাবাও বুক চাপড়াবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন।
বাবাও চিৎকার করে করে কান্দে, বাবাও বুক চাপড়াবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখে।
কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না।
মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না।
কেন?
কেন?
দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা নাই, নিজেও লাশ হইয়া শুয়া পড়বেন।
দুনিয়ায় এমন কোনো মা নাই সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন এমন কোনো মা নাই, নিজেও লাশ হয়ে শুয়ে।
আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি, একটু জিজ্ঞেস করতে চাই, মার কলিজায় যে এত মায়া, একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছেন, চোখ তো বানাইছেন, জিব্বা, হাত পাও তো কি বানাইছেন বলেন না, কি বানাইছেন?
আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি, একটু জিজ্ঞেস করতে চাই, মার কলিজায় যে এত মায়া, বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে, চোখ তো বানাইছে, জিহ্বা, হাত পাও তো কি বানাইছে বলেন, কি বানাইছে?
কিচ্ছু বানান নাই।
কিচ্ছু বানান নাই।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, জন্মের পর পালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া, তাতেই মার কলিজায় এত মায়া।
কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, জন্মের পর পালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া, তাতেই মার কলিজায় এত মায়া।
আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহ, এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া।
আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন?
আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন, বুঝেন।
মায়া বুঝেন, ভাবেন? আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই।
আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই।
এবার ওই ডাক্তার ওজন বুঝে, আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন, আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন, কি বলে?
এবার ওই ডাক্তার ওজন বুঝে, আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন, আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন, কি বলে?
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া
আই বান্দা, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে?
এই বান্দা, কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে?
মানে কি?
মানে কি?
আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ, ওই চোখ তো ওরা তোরে দেয় নাই, এটা আমি কারিম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি।
আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ, ওরা তোরে দেয় নাই, আমি কারিম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি, আমার মায়া করা দেওয়া নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইছিস, যে কান দিয়ে তুই গুনাহ করছিস ওই কান তো তোর গায়ক গায়িকা আমি আল্লাহ দিছি, যে জবানে তুই আমার নাফরমানি ওই জবান তোর নেতা নেত্রী নাই, আমি আল্লাহ দিছি।
আমার মায়া করা দেওয়া এই নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছস। যে কান দিয়া তুই গুনাহ করতেছস, ওই কান তো তোর ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি। যে জবানে তুই আমার নাফরমানির কথা বলস, ওই জবান তোর নেতা নেত্রী দেয় নাই, আমি আল্লাহ দিছি। আরে যে হাত দিয়ে আমার বিরুদ্ধে লেখস, ওই হাত তোর নেতা দেয় নাই, তোর সরকার দেয় নাই, তোর অফিস দেয় নাই, তোর নেতা দেয় নাই, তোর মালিক দেয় নাই, ওই হাত তো আমি আল্লাহ দিছি।
যে হাত দিয়ে আমার বিরুদ্ধে ওই হাত তোর নেতা দেয় নাই, তোর সরকার দেয় নাই, তোর অফিস দেয় নাই, তোর নেতা দেয় নাই, তোর মালিক দেয় নাই, ওই হাত তো আমি
আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস, আমার বিরুদ্ধেই বলছস, আমার বিরুদ্ধে কথা শুনছস, আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস।
আমার দেওয়া তুই আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কথা শুনছ, আমি যা নিষেধ করেছি তা দেখছ।
কেন রে বান্দা, কি পাইয়া তুই আমারই ভুলে গেলি?
কেন রে বান্দা, কি পায়া তুই আমারই ভুলে,
কি পায়া তুই আমারই ভুলে গেলি?
কি পায়া তুই আমারই ভুলে।
বলে আল্লাহ কারিম তো ওই সত্তাকে বলে যিনি না চাইতে দেন, আপনি আমার কি কি দিছেন?
আল্লাহ কারিম তো সত্য বলে না চাইতে দেন, আপনি আমার কি কি দিচ্ছেন?
তা আল্লাহ যেন জবাব দিচ্ছেন, আরে জালিম, তোর চেহারার দিকে তাকায়া দেখ তোর কি দিস.
আল্লাহ যেন জবাব দিচ্ছেন, আর জালিম তোর চেহারার দিকে তাকায় দেখ তোর কি দিচ্ছে।
সব জায়গায় তাকানোর দরকার নাই, তুই খালি তোর চেহারার দিকে তাকায়া দেখ।
সব জায়গায় তাকানোর দরকার, খালি তোর চেহারার দিকে তাকায়।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই।
তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই।
আর দেখ দেখ তোর চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগাইয়া দিস.
চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগায়, ময়লা আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে।
ময়লা পরে আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। আর তুই যখন ঘুমায় যাস তোর চোখগুলো অনিরাপদ হয়ে যায়, আমি আল্লাহর নিজ দায়িত্ব উপর দিয়ে একটা শাটার লাগাইয়া দিই, ওগুলারে নিরাপদ দিয়ে নিরাপদ বানাইয়া দিই।
যখন ঘুমায় যাস নিরাপদ হয়ে যায়। আমি আল্লাহ নিজ দায়িত্ব একটা সাঁতার লাগাই দেব, নিরাপদ বা আর ওই চোখ দিয়ে তুই ঘুম থেকে উঠাই আমার বিরুদ্ধে কেন করো?
আর ওই চোখ দিয়ে তুই ঘুম দিয়ে উঠাই আমার বিরুদ্ধে কেন করস এটা? আল্লাহ ডাকতে থাকেন।
আল্লাহ ডাকতে থাকে।
দোস্ত, তিনটা জিনিস দিলার দামাগের মধ্যে বসান।
দোস্ত, তিনটা জিনিস দিলাম দিমাগের মধ্যে বসা।
এক নম্বর, আমারে কে দেখতেছে?
এক নাম্বার, আমার কে
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। জানেন আমি তাকায় আছি।
জানেন আমি তাকায় আছি, কি তাকায় আছে?
কি তাকায় আছেন? অমনোযোগিতার সাথে, হ্যাঁ, অবহেলার সাথে দেখছি দেখি না এরকম।
অমনোযোগিতার সাথে, হ্যাঁ, অবহেলার সাথে দেখছি দেখি এরকম।
না না, নবীকে আল্লাহ ডেকে বলছেন ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা।
না না, নবীকে আল্লাহ ডেকে বলছেন
আরে আমি সরাসরি তাকায় আছি।
আমি সরাসরি তাকায় আছি।
ইন্না রাব্বাকা বিল মিরসাদ, আমি উৎপাইতে আছি, যে কোনো মুহূর্তে খাপ করে ধরতে পারি।
আছে যে কোনো মুহূর্তে খাপ করে ধরতে তাকায় আছি মানে কি মনে দোস্ত, এক নাম্বার, আমাকে কে দেখতেছে?
তাকায় আছি মানে কি মনে করছিস? দোস্ত, এক নাম্বার, আমাকে কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন।
আমার মালিক দেখতেছে।
দুই নাম্বার, তিনি কি করতেছেন?
দুই নাম্বার, তিনি কি করতেছেন?
পেছন থেকে ডাকতেছেন।
পেছন থেকে ডাকতেছেন।
তিন নাম্বার, ফিরিস্তারা লিখতেছেন।
তিন নাম্বার, ফিরিস্তারা লেখতেছে।
ফিরিস্তারা কয় কথা বলেন?
ফিরিস্তারা কয় কথা বলেন?
কয় কথা?
প্রত্যেকটা গুনার সময় খালি এই চিন্তা করেন, এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায়।
গুনার সময় খালি এই চিন্তা করে, এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায়।
ওই যে বলেছি, অপরাধী রোজা রাখলেও সে খায় না।
ওই যে অপরাধী রোজা রাখলেও সে কেন খায় না, মানে কে দেখতেছে?
কেন খায় না? আমার কে দেখতেছেন? এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, তুই এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুনাহমুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে।
এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুনাহমুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে।
ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ, ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ।
ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ।
দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, এই জন্য আমার কোনো টেনশন নাই যে মাইন্ড করবে বসে বসে ওয়াজ দেখায় এখন সুযোগ পাইছি।
দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, টেনশন নাই, মাইন্ড করবে বসে ওয়াজ দেখায় এখন সুযোগ পাইছে না, না, আমাদের ওই টেনশন নাই।
না না, আমাদের ওই টেনশন নাই। আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসায় রাখছে।
আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসে, আপনারা টেনশনে পড়েন।
আপনারা টেনশনে পড়েন না। আমার কথা বিশ্বাস করি, কারণ এই ঢুকতাম না, আমার যদি আরো আগে ছাড়া পাইতাম, আমার তো কাম আছে, যেহেতু এই পর্যন্ত এসে পড়ছি, শেষ না করলে অসম্পূর্ণ থাকে।
আমার কথা বিশ্বাস করি, কারণ এই ঢুকতাম না, আমার যদি আরো আগে ছাড়া পাইতাম, আমার তো কাম আছে, যেহেতু এই পর্যন্ত এসে পড়ছি শেষ।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।